হাবিব ভাই বছর দেরি হলো তার সাথে আমার পরিচয় খুব কম দিনে আছে যে ওনাকে ফজলে জামাতে পাওয়া যায়নি মুখে সবসময় হাসি লেগেই থাকে মাঝখানে বেশ কয়েকদিন হলো তার সাথে আমার দেখা নেই দুপি কর্মব্যস্ততার জন্য হঠাৎ গত পরশু তার সাথে আমার দেখা ঠিক মাগরিবের পরে কিন্তু এই হাবিব ভাই আর সেই হাবিব ভাইয়ের মধ্যে রাতার দিনের ব্যবধান চোখে মুখে রাজ্যের গ্লানি চুলগুলো অগোছালো মুখ শুকিয়ে মলিন আগের সেই হাসি খুশি মুখার নেই কেমন যেন উভ্রান্তের ছাপ ওনার চোখে মুখে কারণ জিজ্ঞাসা করাতেই বললেন তার জীবনে ঘটে যাওয়া সাম্প্রতিক এক অলৌকিক ঘটনা যার মধ্যে রয়েছে আমাদের জন্য বড় এক শিক্ষা আমার রবের মাহান্ত কবুলের অলৌকিক ঘটনা তার বাইশ বছরের মেয়ের হঠাৎ করে ধরা পড়েছে এক মরণাপন্ন রোগ নাম টাইফন ডায়াবেটিস নীরব এই রোগটি কোনো রকমের লক্ষণ ছাড়াই ভেতরে ভেতরে শেষ করে দিয়েছে মেয়েটার কিডনি এরপর হার্ট অ্যাটাক হয় পায়ের আঙ্গুলও কেটে ফেলতে হয় বাধ্য হয়ে ঢাকায় লাইফ সাপোর্টে থাকা তার মেধাবী কন্যা সন্তানটি পড়াশোনা করছে পাপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাঁচার আশা একদমই নেই অন্তিম পর্যায়ে একমাত্র রব্যিকারিমই পারেন এই মুহূর্তে মেয়েটাকে ফিরিয়ে আনতে দুনিয়ার আলো আবারও দেখাতে ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছেন বলেছেন যে কোনো মুহূর্তে খবর পাবেন লাশ বাড়ি নিয়ে যাবার সকল বন্দোবস্ত করে রাখবেন অন্তিম সময়ের অপেক্ষায় আতঙ্কিত একটি পরিবার মেয়ের চাচা হাবিব ভাইকে বলছিলেন গ্রামের বাড়িতে কবর খনন করতে বলে দেই কাজটা এগিয়ে থাক কিন্তু হাবিব ভাই ছিলেন অনর মেয়ের নিঃশ্বাস তো এখনও চলমান রেখেছেন সুমহান রব সেটাতেই তার অগাধ বিশ্বাস আপন ভাইয়ের প্রস্তাবে সায় দিলেন না তিনি যেখানে চিকিৎসা বিজ্ঞান বলছে মেয়েটার আর বাঁচার কোনো আশাই নেই সেখানে বাবার মনে সায় দিচ্ছে বারবার এ কথায় রায় দিচ্ছে মোহান আল্লাহ কিছু একটা করব নেই এটাই বোধ হয় রবের সাথে তার ইমানদার বান্দাদের বোঝাপড়া শুক্রবার আসরের আজান হয়ে গেল ধানমন্ডি মসজিদ হাবিব ভাই ঢুকে দুরাকাত দখলুল মসজিদ আদায় শেষে বসে পড়লেন হঠাৎ তার মনে পড়ে গেল রসুল্লাহ সাল আলহিহাসাল্লামের সে মশহুর হাদিস যেখানে বলা হয়েছে জুমার দিনে একটা এমন সময় আছে যে সময়ে কোনো মুমিন বান্দা আল্লাহর কাছে ভালো করে কিছু প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ তাকে তা দান করবেন আরেকটা হাদিসও রয়েছে যেখানে বলা হয়েছে আদান ও একামতের মাঝখানে দোয়া ফেরত দেওয়া হয় না হাবিব ভাই কালমবিলম্ব না করে দাঁড়িয়ে গেলেন সলায়তুল হাজত পরে নিলেন এরপর দুই হাত তুলে দুনিয়া ভুলে রব্যের সাথে কথোপকথনে হারিয়ে গেলেন যে কথোপকথনের জন্য ছিল না কোনো মিডিয়া বা মাধ্যম ছিল শুধু সন্তানের জন্য পিতার হৃদয়ের ভেতর থেকে আসা আকতি আর নির্ভাজাল মিনতি সাথে যোগ হয়েছিল চোখের আর নাকের এক হয়ে যাওয়া অসুকণার ঢল হাবিব ভাইয়ের ভাস্যমতে এত কেঁদেছিলাম ভাই জীবনে এরকম আর কোনো কোনোদিনও কাঁদি নাই আল্লাহর কাছে বলেছিলাম ও আল্লাহ কালকের মধ্যে মেয়েটার জ্ঞান ফিরিয়ে দাও ও আল্লাহ তুমি জ্ঞান ফিরিয়ে সুস্থ করে দাও আল্লাহ গো সারা পৃথিবীর কেউ পারছে না কিন্তু তুমি চাইলে কিছুই অসম্ভব না তুমি আমার মেয়েটাকে ভালো করে দাও বিজ্ঞ ডাক্তারদের রায় ভুল প্রমাণ করে পরের দিন শনিবার সকাল দশটার মধ্যে মেয়েটার জ্ঞান ফিরিয়ে আসে সেই সাথে হাবিব ভাই সহ পরিবারের সকল মুখ দিয়ে উচ্চারিত হয় দয়াবান আল্লাহর প্রতি অগাধ কৃতজ্ঞতাবোধ মেয়েটির অবস্থা এখন উন্নতির দিকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম হাবিব ভাই এরপর খুশি মনে বললেন সূর্য মিথ্যা হতে পারে কিন্তু ওরা সল্লা সাল্লা ওয়াসাল্লামের বাণী মিথ্যা হতে পারে না ভাই কখনোই পারে না স্তম্ভিত হয়ে গিয়েছিলাম একজন পিতার মুখে এরকম ইমানি দশবার উদাহরণ শুনে সেই মুহূর্তে অনেক কিছুই মাথায় ঘুরপাক খাচ্ছিল হাবিব ভাই কোনো পীরের কাছে যাননি মাজারে যাননি কোনো হুজুর মাওলানা ডেকে মিলাদ পরাননি ধানমন্ডি মসজিদের ইমামকে বলেননি নামাজ শেষে তার মেয়ের জন্য একটু দোয়া করে দিতে উনি একমাত্র রসুল্লাহ সাল আলী সাল্লামের হাদিসের উপর ইখলাসের সাথে আমল করে গিয়েছেন নিজেই হাত তুলে ফরিয়াদ করেছেন আল্লাহ সুবাহানো হত তার কী ওয়াদা রেখেছেন